হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে তোমাদের সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার সকালবেলাটা শেয়ার করছি। এখন বেলা অনেকটা, সেই বেলাতেই উঠেছি তো সেই অনেকক্ষণ হয়েছে, সেই বেলাতেই আজকে ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠেছি তখন প্রায় 4:30-এর মতো বাজে। আজ হচ্ছে বাবার মৎস্যমুখী। মাঝখানে একটা দিন গেছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটা দিন বাড়ির কাজ, বাড়ি সামলানো, বাড়ি পরিষ্কার করা, এগুলোই করেছি। আর আজকে হচ্ছে মৎস্যমুখী। সকালবেলা ঘুম থেকে উঠেই ঠিকঠাক করে বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিয়েছি। বাড়িতে আসবে আজ অনেক লোকজন, আত্মীয় স্বজন অনেক আসবে, তো সেই কারণে প্রথম সকাল থেকেই কিন্তু অনেকগুলো কাজ করছি। তোমরা জানো শ্রাদ্ধ বাড়িতে অনেক কাজ থাকে, ধোয়া পাল্লা সব শুরু করে তারপর মৎস্যমুখীর দিন অনুষ্ঠান হয়, মৎস্যমুখীর দিন লোকজন আসে, এসব মিলিয়ে কিন্তু অনেক অনেক অনুষ্ঠান থাকে বা অনেক ঝামেলা থাকে। সকালবেলা দেখো পুরো বাজার করে নিয়ে এসেছে, মশলাপাতি যা লাগে, জিরের গুঁড়া থেকে ধরে রাঁধুনি, পোস্ত, সব জিনিস কিন্তু আমাদের আনা হয়ে গেছে। আর এদিকে দেখো এনেছে যেটা হচ্ছে পোস্তর প্যাকেট, তারপর এনেছে এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপর এটা হচ্ছে কি বেকিং সোডা, তারপর খেজুর এনেছে, চাল এনেছে, ভোগদানের চাল এনেছে, খাওয়ার জন্য চাল এনেছে, এরকম করে কিন্তু অনেক কিছু আনা হয়েছে। এই হচ্ছে খেজুরের প্যাকেট, এরকম খেজুরের প্যাকেট দুটো এনেছে। এটা হচ্ছে চিনি, আর এই হচ্ছে ঘি, অন্নপূর্ণা ঘিটা আনা হয়েছে, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, ময়দা সব আনা হয়েছে। আজকে হচ্ছে মৎস্যমুখী, আর সকাল থেকেই কিন্তু তোড়জোড় লেগে গেছে বাড়িতে। এদিকে এনেছে প্যাকেটে তেল, তেলের বোতল এনেছে প্রায় 5টার মতো, প্যাকেট এনেছে প্রায় 3টে মানে 4টার মতো। তো এগুলো কিন্তু রান্নার কাজে আমাদের লাগবে। আর আমাদের আজকে রান্নার জন্য লোক বলা আছে, মানে বলা আছে, সেই লোকই রান্না বান্না সব কিছু করবে। আর আমাদের মধ্যে না নিয়ম আছে, কিছু ধরতে নেই, মানে আমাদের যে ওষুধ, মা, আমি, দাদা, ভাই, বর্মশাই, কেউ কিছু ধরতে পারবো না, যা করবে পাড়া প্রতিবেশী মিলে অনুষ্ঠানটা করবে। তো সকালবেলা মা স্নান করে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। মাকে বললাম যে আজকে রঙিন কাপড় পরতে নেই, কিন্তু মা বলছিল ভীষণ গরম লাগছে, গরমের মধ্যে নতুন কাপড়গুলো পরতে পারছি না, এই কাপড়গুলো পুরনো আছে, এটা একটু পরে নিই। পাশের বাড়ির মাসি এসেছে, তো মাসি এসে এখানে গল্প করছে সবাই মিলে। তারপর জলপাইগুড়ি থেকে কাকি এসেছে, বোন এসেছে। তা ওরা তো এসেছে শ্রাদ্ধের আগের দিন, মানে শনিবার শ্রাদ্ধ, শ্রাদ্ধের আগের দিন রবিবার শ্রাদ্ধ হয়েছে, শনিবার এসেছে। আর এখানে আমার ছেলে এই পিপিকে পেয়ে ভীষণ খুশি, সারা দিন পিপির সঙ্গে থাকে, পিপির সঙ্গে খেলু। আর এদিকে বাড়িতে চলে এসেছে ডেকোরেশনের বাসন। আমরা ডেকোরেশনের বাসন এনেই কিন্তু বাড়িতে প্রথমত ধুয়ে নিই, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না বান্নাগুলো শুরু করা হয়। আর যারা রানবে তারাই কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো সেই কারণে আমি বসে গেছি ডেকোরেশনের বাসনগুলো মাজতে। দাদা ধুচ্ছে, ভাই ধুচ্ছে বাসনগুলো।
তাই আমি বললাম দাও আমি ঝটপট করে বাসনগুলোকে মেজে দিই। আর পিসি কিন্তু এদিকে ঘরের কাজ করছে, ঘর মোছামুছি বলো এই কাজগুলো করছে। ওইদিকে ভাইও কিছু কিছু বাসন মেজে দিচ্ছে, আমিও কিছু কিছু বাসন মেজে দিচ্ছি। হাতে হাতে করে দিলে না একটু তাড়াতাড়ি হবে। ছেলের ঝামেলাটা তো এখন আমার একটু কমেছে, কারণ ছেলেকে ওর পিসি বেশিক্ষণ রাখতে পারছে। আর ও না ভেবেছে এটা হয় হয়তো মাসি, মানে ওর মাসির মতো দেখেছে, তাই না ওর কোলে থাকতে পারছে। মানে ওর পিসি ওকে নিয়ে এদিক সেদিক একটু ঘুরছে, তো সেই কারণে ওর পিসির কোলে ভালোই থাকছে। শুধু খাওয়ানোর টাইমটা আমার যেতে হচ্ছে, না হলে ওর কাছে এত বেশি যেতে হচ্ছে না। কিছুক্ষণের মধ্যে লোক চলে আসবে। এখানে বাবুর একটা বাটি ধুয়ে নিলাম ওর খাবারের জন্য, মানে ওর খাবারটা আমি তাড়াতাড়ি করে খাওয়াবো। তো এখানে নিয়ে নিয়েছি ওর খাবার। ওকে কিন্তু আমি এখন মমস কেয়ার খাওয়াচ্ছি, আর তার সাথে কিন্তু নেস্টোজেন খাওয়াচ্ছি, নেস্টোজেন 2টা খাওয়াচ্ছি। অন্নপ্রাশনের পর ওকে ভারী আরও খাওয়ানো যাবে, সেরেল্যাক্স খাওয়ানো যাবে, নিজে হাতে বানিয়ে সেরেল্যাক্স খাওয়ানো যাবে।
হালকা গরম করে দিবি।
এখন এই কয়েকটা দিন এখন এগুলো আমার খাওয়াতে হবে। আর সকালবেলা আমি এই জিনিসগুলো ধরতে পারবো না, অনেকেই বলছে এই জিনিসগুলো নাকি আমরা ধরতে পারবো না, না হলে নাকি লোকজন আমাদের বাড়িতে খাবে না।
তারপরে কিছু না দেখতে
তো সেই কারণে কিন্তু কিছু ধরিনি। পিসি কিন্তু এখানে আমাকে জলটা গরম করে দিল। আমি বললাম পিসি ছেলেটাকে খাওয়াবো, একটু জল গরম করে দাও তো। তো পিসি বললো ঠিক আছে দাঁড়া আমি জলটা গরম করে দিচ্ছি। তো ওর জন্য এই যে খাবারটা রেডি করে নিয়েছি। ওকে খাওয়াতে প্রায় আমার আধ ঘন্টা টাইম লাগবে। খাওয়ানো হতে হতে যদি ওদের বাসন ধোয়া শেষ হয়ে যায় তো হয়েই গেল, না হলে আবার যাব।
প্লাস্টিকের কাপড় আছে না, প্লাস্টিকের কাপড় দিবে তাহলে।
তো দেখলাম যে বাসন ধোয়া শেষ হয়ে গেছে, আমি মেজে দিয়ে এসেছি, অনেক বাসন শেষ হয়ে গেছে। আর এদিকে রেডি করছি একটা ভুজি রেডি করছি। আমাদের যে যারা রান্না করবে তাদেরকে তো ভুজি দিতে হয়, তো এই যে অল্প অল্প জিনিস মশলাপত্র সবকিছু অল্প অল্প করে কিন্তু ভুজিতে দিতে হয়। চাল, ডাল, সবজি, মশলাপত্র, তেল এগুলো কিন্তু হালকা হালকা দিতে হয়। এই ভুজিটা কিন্তু বসে বসে আমি রেডি করছি। আর এদিকে কিন্তু আমাদের রান্নার লোকও চলে এসেছে। ওরা বলছে যে যা করবা তাড়াতাড়ি করো। আমাদের বাড়িতে 8:30টার মধ্যে লোক চলে এসেছে রান্নার জন্য, আর সবজি কাটার লোক আলাদা আছে। তো সবাই মিলে কিন্তু করছে। আজকের কাজ বাজ বলতে আমরা সেরকম কিছু করতে পারবো না, রান্নার জিনিস ধরা ছোঁয়া করতে পারবো না, কারণ আমাদের না এখনো কালো ওষুধ আছে। যতদিন আমাদের কালো ওষুধ থাকবে ততদিন বলে আমাদের হাতে লোকজন খাবে না। আমাকে যেমন করে বলছে আমি ঠিক তেমন করে কিন্তু এই যে ভুজিটা এখানে রেডি করে দিয়েছি। তেল দিয়েছি, পটল দিয়েছি, দুটো কলা দিয়েছি, একটা বেগুন দিয়েছি, আলু দিয়েছি, সাথে দিয়েছি ডাল আর সব মশলাপত্র। আর এখানে পান, চুন, দুব্বা, ধান এগুলো রেডি করতে হবে। যখন যেখানে হবে রান্না সেখানে পুজো করতে হবে। আর এখানে যে কাকিটা এসেছে, কাকিটা এসে কিন্তু এখানে সবজি টবজি কাটছে, তার সাথে বুনুও সবজি কাটছে, কারণ বুনু তো এই কাজগুলো পারবে, তো সেই কারণে করছে। আমরা কিছুই ধরতে পারবো না, আগে থেকে এসে বলে দিয়েছে যে আমরা যেন কিছু না ধরি, ধরলে নাকি লোকজন খাবে না। তো সেই কারণে আর আমরা কিচ্ছু ধরিনি।
বাসনপত্র ধোয়া পাল্লার কাজগুলো করে দিয়েছি, কিন্তু আছে না একটু মশলা করে দেবো এগুলো বা সবজি কেটে দেবো, এগুলো নাকি করতে নেই। আমি জানি না, মানে আমাদের ওই সাইডটা, মানে আমার বাপের বাড়ির ওই সাইডটাতে আমরা দেখেছি যে সবজি টবজি কেটে দেওয়া যায়, কিন্তু রান্নার দিকটাতে না ধরলেই হলো, রান্না হয়ে গেলে সেই দিকটাতে না ধরলেই হলো। কিন্তু এই দিকটাতে যখন বলে দিয়েছে যে আমরা কিছু ধরবো না, তো সত্যি কিছু ধরবো না, কারণ আমরা চাই যে লোকগুলো এসে এই আজকে মৎস্যমুখী করবে তারা যেন ভালোভাবে শান্তিপূর্ণভাবে খেয়ে যেতে পারে। আর এদিকে কিন্তু এই যে জেঠিটা দেখতে পাচ্ছ, জেঠি কিন্তু আমাদের অনেক কাজ করে দিয়েছে। যখন থেকে বাবা নেই, মানে মারা গেছে, তখন থেকে আমাদের বাড়িতে সব রান্না বান্না, মার রান্না, বরমশাই, দাদা, ভাই, ওদের যে রান্নাটা, ওরা যে ওবিসি করেছে রান্নাটা, তো সেটাও কিন্তু এই জেঠি করে দিয়েছে। আজকে কিন্তু এখানে পিঠে হচ্ছে, নাড়ু হচ্ছে, মানে বাবা যেগুলো খেতে ভালোবাসতো ওই নাড়ু পিঠে সব কিন্তু এখান থেকে জেঠি করে দিচ্ছে। তো এই যে দেখো পিঠা কিন্তু এখানে পাকাচ্ছে, মানে গরম জলে চালের গুঁড়ো দিয়ে পিঠাটা এই যে পাক দিচ্ছে, তারপর এগুলো হবে মানে পিঠা হবে। আজকে আমরা যদি পিঠা টিঠা সবকিছু খাই তাহলে পরে আমরা সব রকম পিঠা খেতে পারবো, না হলে কিন্তু এই পিঠাগুলো আর খেতে পারবো না।
আগে সকালবেলা তোমাদের সামনে একটু ভিডিও করেছিলাম, এরপর আর টাইম পাইনি। এদিক সেদিক যেতে যেতে সারাটা দিন শেষ। বসেছিলাম অনেকক্ষণ, কারণ আজকে সেরকম কাজ নেই, যাদের রান্না করা তাদেরকে সব গুছিয়ে দেওয়া হয়ে গেছে। সকালবেলায় কিছু সবজি টবজি কেটেছি কাকি, বুনু, আমি সবাই মিলে। তার সাথে তারপর আর কী কী করলাম, ওগুলো করার পর ওই যে বাবার জন্য পিঠে ওগুলো করা হচ্ছে, যেগুলো ভালোবাসতো খেতে ওগুলো আজকে বানানো হচ্ছে। ওগুলো করতে করতেই আজকে দিনটা শেষ হয়ে গেছে। এখন বিকেল হয়ে গেছে, রান্নাবান্না প্রায় আমাদের এদিকে কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বেগুনি আর ভাতটা হবে, তাহলেই কমপ্লিট। আর এদিকে বাবাকে যে বারান দেওয়া হবে, মানে খাবার দেওয়া হবে, সেখানে মাংস দেওয়া হবে। বাবা মাংস খেতে ভালোবাসতো, পাঁঠার মাংস। তারপর আমার হাতের মাছের ঝাল খেতে ভালোবাসতো, তো ওইগুলো কিন্তু রান্না হচ্ছে। মাছের ঝালটা আমি করব, মাংসটা দাদা করবে, এগুলোই রান্না হচ্ছে। আর লোকজন আসবে সব রাত্রেবেলায়, আমাদের এখানে নিমন্ত্রণ সব সন্ধেবেলায়। আজকে আর আমার বাপের বাড়ি থেকে কেউ আসবে না। আর এখানে সবাই মিলে বসে আছি, এই যে বুনু, বাবু সবাই মিলে এখানে বসে আছি, বসে বসে রেস্ট করছি। তো চলো পরে তোমাদের সাথে সন্ধেবেলা একদম কথা বলবো।
এদিকে কিন্তু ওদের রান্না বান্না শেষ, মানে রাঁধুনি যারা এসেছে তাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আলাদা সরিয়ে রেখেছে। রাখার পর বাবা যেগুলো খেতে ভালোবাসতো, যেমন মাছ, মাংস, অল্প একটু মাংস, মাছ, তারপর হচ্ছে ছোট মাছ, তারপর হচ্ছে শুকনো মাছ, মুসুর ডাল, শাক, 5 রকমের ভাজা, এগুলো কিন্তু এখানে আমি রান্না করছি, যেটা আজকে বাবাকে দেওয়া হবে রাত্রেবেলায়। মানে এমনিতে বাড়া দেওয়া হয় না, তো সেই বারানটা আজকে রাত্রেবেলায় দেওয়া হবে, সেই রান্নাটা আমি করছি। ছেলেকে কোনো রকমে ওর পিসির কোলে দিয়ে চলে এসেছি ঝটপট করে এই ঘরটাতে।
এই ঘরে যে বড় গ্যাসটা আছে, তো সবাই বলছে গ্যাসটাতে রান্না করো তাড়াতাড়ি হবে, না হলে কিন্তু বাচ্চাটা কান্না করবে। তো সেই কারণে এসেই আমি ঝটপট করে এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি। ফার্স্ট শাক, ডাল, মাছ ওগুলো করবো, লাস্টের দিকে মাংস করবো, তার মাঝখানে কিন্তু মাছের একটা ঝাল করবো, যেটা আমার হাতের বাবা খেতে ভীষণ ভালোবাসতো। আর আমাদের ওই বাড়িতে, মানে আমার যে শ্বশুরবাড়ি আছে, আমার শ্বশুরবাড়িতে শুকনো মাছের যে একটা ঝুরা খায়, আমরা বলি না শুকনো মাছের ঝুরা রান্না করো, সেটা অন্যরকমভাবে একটু খায়। প্রচুর ঝাল থাকবে আর তার সাথে কোনো তেল থাকবে না। শুকনো মাছগুলো ভালো করে ধুয়ে গরম জলে দিয়ে, মানে গরম জলে দিয়ে দিতে হবে, রসুন দিয়ে দিতে হবে, শুকনো লঙ্কা দিয়ে দিতে শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, পেঁয়াজ দিয়ে দিতে হবে। ওগুলো সেদ্ধ হবে জলের মধ্যে। সেদ্ধ হওয়ার পর খুন্তি বা হাতা দিয়ে ওগুলো থেতলাতে হবে কড়াইয়ের মধ্যেই। তো সেইটা হবে প্রচুর ঝাল, তার সাথে লবণ দিতে হবে, একটু সামান্য হলুদ দিতে হবে কালারের জন্য, আর তেল একদমই না। এভাবে কিন্তু আমার শ্বশুরমশাই খেতে ভীষণ ভালোবাসতো। আমি ঠিক সেইভাবেই রান্না করেছি, বাবা যেভাবে ভালোবাসতো ঠিক সেইভাবেই মন মতো করে বাবার জন্য রান্না করেছি। আমি চাই যে আজকে যেটা দেওয়া হবে সেটা যেন বাবা খুব শান্তি মতো খেয়ে মানে মানে খায় জিনিসটা। আর আজকে রাত্রেবেলা যখন বাবাকে খাবারটা দেওয়া হয়েছে, আমি না পুরোটাই দেখেছি যে খাবারটা কিছুতে এসে খেয়েছে, দুটো চোখ জ্বলজ্বল করছিল। আর একজন না, মানে একজন যে এসে খেয়েছে সেটা না, একসাথে অনেক লোক এসে, মানে অনেক লোক বলবো না, সেটা কেমন একটা ছায়ার মতো ছিল, যেটা আমার চোখে এখনও ভাসে। প্রথম ভেবেছিলাম আমি কুকুর, পরে দেখছি না কুকুর না, লাইট মেরেও দেখেছি সেটা কুকুরও ছিল না, সেটা যেন একটা কী ছিল ছায়ার মতো, দুটো চোখ জ্বলজ্বল করছিল। আমি দেখেছি নিজের চোখে, যেটা আমি কোনো দিন ভুলতে পারবো না, এতটা ভয়ানক ছিল। আর জিনিসটা দেখে আমার একদম ভয় লাগেনি। আমি আর যে জলপাইগুড়ি থেকে বুনুটা এসেছে, ওর দুজনে মিলে বসেছিলাম বাড়ির সামনের দিকে। বাড়িতে অনেক লোকজন ছিল, সবাই এখানে খাচ্ছিল। আর আমি তো এখানে থাকতে পারবো না, তাই বুনুকে বলেছিলাম, বুনু চলো আমরা দুজনে মিলে বাড়ির সামনের দিকটাতে একটু বসে থাকি। আর ভীষণ ছিল গরম, এই গরমের মধ্যে বাড়ির ভেতরে টেকা যাচ্ছিল না, তাই বললাম যে চলো বাড়ির সামনের দিকটাতে বসে থাকি, বসে থাকলে না একটু আরাম লাগবে। তো সেখানে বসেছিলাম, ওরা খাবারটা দিয়ে চলে এসেছে। চলে আসার পর আমি আর বুনু বললাম চলো আজকে দেখবো কি এসে খায়। তো কয়েকদিন তো দেখেছি যে কাক এসে খেয়েছে, আজকে না কাক ছিল না, ছায়া ছিল। আর ছায়া একটা ছিল না, প্রচুর ছায়া ছিল। তো অনেকের মুখে আজকে শুনলাম যে ছায়াটা এসে খেয়েছে। আমরা যেমন আজকে মৎস্যমুখীটা সমাজ নিয়ে করেছি, আর তারাও নাকি মানে আত্মারাও নাকি এভাবে সমাজ নিয়ে এসে খাবার খেয়ে যায়। আমি জিনিসটা জানি না সত্যি কি মিথ্যে, কিন্তু আজকে নিজের চোখে যখন দেখেছি না জিনিসটা, বিশ্বাস করতে ইচ্ছে হলো, যে মনে হলো না, নিজের চোখে যখন একটা জিনিস দেখেছি সেটা অবশ্যই সত্যি, মিথ্যে না। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের এখানে কিন্তু শুকনো মাছটাও হয়ে যাচ্ছে, মাংসটা রান্না কিছুক্ষণ পর করব, মানে এগুলো হয়ে গেলে মাংসটা রান্না করব। টাইম বেশিক্ষণ লাগবে না, অল্প একটু মাংস, 250 গ্রামের মতো মাংস আনা হয়েছে। এই মাংসটা শুধু বাবার ওখানে দেওয়া হবে, আর আমরা যে মানুষগুলো আছি আমরা চারজন মিলেই খাবো। কারণ যারা এখানে মৎস্যমুখী করতে এসেছে তারা তো মাংস খাবে না, তারা খাবে মাছ টাছ ওগুলো খাবে, আর মাংসটা আমাদের জন্য।
মানে আমরা আজকে যেগুলো যেগুলো খেতে পারবো, আজকে আমাদের মাথায় ছাতা দেবে, আজকে আমাদেরকে পিঁড়িতে বসানো হয়েছে, ছাতা দিয়েছে, এগুলো নাকি দিতে হয়, না হলে একটা বছর আমরা মাথায় ছাতা নিতে পারবো না, পিঁড়িতে বসতে পারবো না, পিঠে খেতে পারবো না, এগুলো নাকি নিয়ম আছে। তো এগুলো আজকে সব আমাদেরকে করেছে। তারপর কিন্তু আজকে রান্না বান্না আমি শুরু করেছি। আর সবাই বলছিল যে এই রান্নাটা আমাকে করতে, কারণ বাবা আমার রাতের রান্না খেতে ভীষণ ভালোবাসতো, তো সেই কারণে রান্নাটা আমি করেছি। রান্না করতে আমার ভীষণ ভালোও লাগে, আর বেশিক্ষণ সময় লাগেনি গো, প্রায় 2.5 ঘন্টার মধ্যে সব কিছু হয়ে গেছে। মানে রেডি করা আছে না, রেডি করতে তো সময়টা বেশি লাগে, রান্না করতে কিন্তু সময় একদমই লাগে না। রেডি করা এগুলো করতে করতে 2.5 ঘন্টার মধ্যে আমার সম্পূর্ণ কমপ্লিট করে আমি রান্নার ঘর থেকে চলে এসেছি। এতক্ষণ কিন্তু ঘরে ছিল না লাইন, একদমই কারেন্ট ছিল না, তারপর লাইনটা জ্বালিয়ে দেওয়া হলো, এখন কি স্পষ্ট দেখা যাচ্ছে। তো এখানে এখন মাংসটা বসাবো, শুকনো মাছটা আমার হয়ে গেছে, তার সাথে একটু মুসুর ডাল করব। সব কিছু অল্প পরিমাণে করব, বেশি একটা করব না। অল্প পরিমাণে করলে সবাই খেয়ে থাকবে না। আজকের রান্নাটা যদি থাকে এটা কিন্তু কালকে খাওয়া যাবে না। আমাদের মধ্যে শ্রাদ্ধের জিনিস বাসিটা খাই না। যখন আজকে বাবার জন্য এভাবে রান্না করছিলাম না, ভিড়টা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার চোখ দিয়ে টলমল করে জল পড়ছিল, কারণ আমি কোনোদিন ভাবতেই পারিনি বাবা এত এত তাড়াতাড়ি চলে যাবে আমাদেরকে ছেড়ে। আর সত্যি বাবার যে রোগটার জন্য মারা গেছে সেটা আজকে তোমাদের খুলে বলি। সেটা হচ্ছে বাবার অনেক দিনের সমস্যা ছিল, সেটা হচ্ছে বাবার প্রস্রাব হতো না, মানে প্রস্রাব বাবার হতো না, কম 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 হতো, প্রস্রাবের জায়গার মধ্যে পর্দা পড়ে গেছিল। তো সেটাও আমি চিকিৎসা করতে বাবাকে নিয়ে গেছি, দুবার কোচবিহার নিয়ে গেছি। ডাক্তার বলেছে যে বাবার যে বয়স, বাবার কিন্তু 70 বছর চলছিল, তো সেই বয়সে অপারেশন করলে সেটা রিস্ক হয়ে যাবে, নল দিয়ে সেই জিনিসটা ঠিক করতে হবে। তো সেটার জন্য পরের দিন বলেছিল ভর্তি হতে। তো বাবাকে আমি বলেছিলাম আমি এখান থেকে মানে আমার বাপের বাড়ি থেকে যাব, তুমি ওই দিক থেকে চলে এসো, না হলে তুমি আমার বাপের বাড়িতে থাকো, ওই দিক থেকে আর আসতে হবে না, এদিকেই তোমাকে নিয়ে আমি পরদিন কোচবিহার গিয়ে ভর্তি করব, আর যা যাবতীয় খরচ সব আমিই চালাবো, বাবা তোমার কিচ্ছু করতে হবে না। কিন্তু জানি না বাবার কি মনে হয়েছে, বাবা বললো যে না আমি বাড়ি যাই, তোমার মায়ের সঙ্গে গিয়ে কথা বলি, তারপর এই কাজগুলো করব। দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে এদিকে। তো সেই কাজটা আর বাবা করেনি। তারপর বাবাকে আমি অনেকবার ফোন করেছি, বাবা বলেছে এখন না, আজকে না, কালকে, এরকম করে করে কিন্তু আমাদের সময়গুলো পার হয়ে গেছে, বাবা চিকিৎসাটা করতে দেয়নি। এমনকি হসপিটালে যখন বাবাকে এবার ভর্তি করা হলো তখনও বাবাকে ডাক্তারবাবু বলে দিয়েছে অপারেশন হবে না, নল দিয়ে ঠিক করতে হবে। আমরা সেটাও রাজি হয়েছি, কিন্তু আমরা ভেবেছিলাম হসপিটালে না, আমরা নার্সিংহোমে বাবাকে নিয়ে যাব, কিন্তু বাবা একদমই সময় দেয়নি। 2 মিনিটের মধ্যে বাবা এরকম অবস্থা। তো সবাই খেয়ে চলে গেছে, এখন আমরা বাড়ির লোক যারা আছে তারা খেতে বসেছি। আমি এখানে আমার দুটো ননদকে নিয়ে বসেছি, তার সামনে একটা দেওর এসে বসবে। তো এখানে সবাই খেতে বসে গেছি।
বাড়ির লোকজন বলতে এখন আমরাই আছি, মানে আমাদের বাড়ির চারজন আর পিসি বুনু ওরাই আছে, তাছাড়া সবাই খেয়ে চলে গেছে। তো এখানে বসে বসে কিন্তু ওদের সঙ্গে খুব গল্প করছিলাম। আর আমার ননদ দেওর যারা যারা আছে তাদের সঙ্গে আমার খুব জমে, খুব। তো যেখানে একজন দেওর আছে, এটা হচ্ছে ভাইয়ের বন্ধু, তো ওদের সাথে আমার খুব জমে, মানে ওদের বয়স আমার বয়স বেশি একটা ডিফারেন্ট না, তো জানোই তো বয়সে বয়সে কাছাকাছি থাকলে তাদের সাথে জমে একদম ক্ষীর হয়ে যায়, মানে এত তাদের সঙ্গে আমার জমে না বলে তোমাদের বোঝাতে পারবো না। এখানে অনেক লোক বসেছিল, একসঙ্গে আমরাও বসেছিলাম। তো আমরা টেবিলটা আলাদা বসেছি, আমরা যে টেবিলে বসবো ওই টেবিলে অন্য লোকগুলো বসবে না। আর আমাদের এখানে ক্যাটারিং এর দায়িত্ব কিন্তু ছিল আমার ভাইয়ের যে বন্ধুগুলো আছে, মানে আমার দেবরের যে বন্ধুগুলো আছে তারাই।
নিয়ে নিয়ে খাই দিব।
আর তার সাথে আমাকে যে সম্প্রদান করেছে যেই কাকার বাড়ি থেকে, তো সেই কাকারই একটা ছেলে ছিল, তো সে ছিল।
হয়েছে, আমি অনেকটা বানাইছি তো vlog।
এটা হচ্ছে আমার ননদ, সেই কাকার মেয়ে, যেই কাকা আমাকে সম্প্রদান করেছিল।
হারামি,
ও এত দুষ্টুমি করে কি বলবো, প্রচুর দুষ্ট।
আমি তো করবোই, তুমি যত মুখ দেখাবো তত বেশি একবার দেখা যাবে কিচ্ছু হবে না।
আর এটা হচ্ছে জলপাইগুড়ির বুনু। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের ভিডিওটা এখানেই রাখছি।
এটাই আমার ভালো বোন।